হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আবারও চলে আসলাম প্রতিদিনের মতো। চলেন আগে ভিডিওটা দেখে আসি, জামাতের সেক্রেটারি তাহেরের কিছু অংশ দেখে আসি।
বাংলাদেশ প্রায় মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হলো। আমাদের ভোট চাওয়ার অনেক অ্যাপ্রোচ করার এবং অ্যাগ্রেসিভলি ভোট চাওয়ার অধিকার তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা যদি বলি একজন ভোটারকে, আপনি কি চান?
দেখলেন তো আপনারা, জামাতের যিনি আসেন জেনারেল সেক্রেটারি ডক্টর তাহের, উনি বলেছেন যে বিএনপি বাদে তারা একটা দল গঠন করার জন্যে চেষ্টা চালাইতেছে। যদি বিএনপি ছাড়া দল গঠন করে জামাত, তাহলে জামাত হবে বিরোধী দল, এবং জামাত সেটাই চাইতেছে। কারণ জামাতে জামাতের বক্তব্য অনড় পিআর পদ্ধতি নির্বাচন করা। তাদের কথা পিআর পদ্ধতি হলে কোনো টাকার প্রয়োজন নেই, কোনো ভোট কেনা বেচা হবে না, কোনো দুর্নীতি হবে না। কিন্তু দুর্নীতি হবে কই জানেননি? এমপি যখন সিলেকশন করবে কারে ওই থানার এমপি বানান যায়, তখন হবে তখন হবে এমপি বাজি, তখন হবে টাকার খেল, কে কত টাকা দিতে পারে, তখন তাকে ওই জায়গার এমপি হিসেবে দায়িত্ব দিয়ে দেবে। কিন্তু পিআর পদ্ধতির সাথে তো সাধারণ মানুষ তো পরিচিত না, এতে মানুষ বিভ্রান্ত হবে, কাকে ভোট দিচ্ছি, কে আসবে আমার এমপি, আমার মন মতো হবে কিনা, এটা তো একটা বিষয় আছে। জনগণ তো চায় যে অমুক লোক ভোট দিচ্ছে, অমুক লোক এমপি হয়ে আসুক, এটাই চায়। কিন্তু সেটা জামাত ইসলাম চাইতেছে না। কারণ একটাই, জামাতে ইসলাম দেখেছেন গত কয়েকদিন আগে একটা একটা চ্যানেল জামাত বিএনপি নিয়ে কিছু সংখ্যা প্রকাশ করেছে, যেটা জামাত ইসলাম সর্বোচ্চ পনেরো আসন পাবে। এবং সেটা যদি আমি ধরে নিই, তাহলে তো জামাত যে পর্যায়ে ওরা আশা করতেছে সেই পর্যায়ে তো পেল না। এই জন্য ওরা পিআর পদ্ধতি চাইতেছে, মানে যেটা ভোট হবে ওটাই যেন কাউন্ট হয়, ওটাই যেন কাজে লাগে। এটা হলো জামাতের বক্তব্য। কিন্তু যাদেরকে নিয়ে জোট করতে চাইতেছে জামাত, তারা কি মেনে নিবে? যেমন চরমোনাই, তারপরে আপনার হেফাজত ইসলাম, তাদের তো মতভেদ ভিন্ন ধারার। তবে আমরা মনে করতেছি জামাত যদি সব ইসলামিক দল গঠন করে, দল আগাতে পারবে না। কারণ যাদেরকে নিয়ে তারা সমন্বয় করে যাদের সাথে দল করতে চাচ্ছে, তারা তো অল্প কিছুর জন্য হলেও তারা কেটে পড়বে। কারণ তারা স্বার্থ দেখে আগে, স্বার্থের একটু ব্যাঘাত ঘটলে তারা ত্যাগ করবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। তবে আশা করা যায় জামাত ইসলাম যদি এককভাবে যায়, কোনো দল টল না করে, ওর চেয়ে বেশি ভোট পাবে, জানেন, ওর চেয়ে বেশি ভোট পাবে। আপনারা দেখলেন তো ভিডিওটা, জামাতের আমির কি বলে। তবে কিছু কিছু জায়গা আছে, যেমন বক্তা আছে একজন কুষ্টিয়ার, উনি অনেক ভালো একজন মানুষ, ওনার আসন থেকে জামাত ইসলাম হবে এটা শিওর। এরকম অনেক আছে, কারণ জামাতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু আবার ইসলামী দলকে অনেক মানুষ ভালোবাসে না। তবে জামাত যদি এককভাবে যায় আর সব ইসলামিক দল মিলে যদি দল গঠন করে একজোট হয়ে নির্বাচন করে, আর জামাত যদি ভিন্ন করে নির্বাচন করে, জামাত বেশি আসন পাবে। এটা মাথার মধ্যে রেখো, আর এটাই বাস্তব। আর তারেক রহমান সাহেব চাইতেছে যে সব দল মিলে, সব দল মিলে বিএনপি চাইতেছে সব দল মিলে একটা সুষ্ঠু নির্বাচন হোক, ফেয়ার নির্বাচন হোক, এটা বিএনপি চায়। কিন্তু বর্তমান পরিস্থিতি জামাত ইসলাম এটা বুঝতে পারতেছে না। জামাত ইসলাম চাইতেছে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি নির্বাচন বাংলাদেশে হবে না, আপনারা যতই চেষ্টা করেন হবে না। দেখবেন সময় তো বেশি নাই, বোধহয় কয়েক পাঁচ মাসের মতো আছে। দেখেন ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে পাঁচ মাস। তবে এককভাবে যদি জামাত যায়, জামাত অনেক আসন বেশি পাবে, এটাই বাস্তবতা। তো ভিডিও লম্বা হয়ে যাইতেছে, বেশি আর লম্বা করবো না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank.
The next day.